আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম বাসভবন ফিরোজা কিংবা গুলশান কার্যালয় না থেকেও আছেন খালেদা জিয়া শোকে দিন কাটছে দল ও পরিবারের মায়ের শেষ থেকে শুরুর আকাঙ্ক্ষা ছেলে তারেক রহমানের নির্বাচনে জয় পরাজয় নির্ধারণে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হবে পোস্টাল ভোট ধারণা বিশ্লেষকদের কারচুপি ঠেকাতে প্রার্থী ভোটারের কাছে পুরো প্রক্রিয়ায় স্পষ্ট করার তাগিদ প্রার্থীরা খুব দুজনেই খুবই শক্তিশালী সেখানে কিন্তু প্রার্থীগুলো কোনো না কোনো প্রক্রিয়া বের করতে পারে নির্বাচন কমিশন কিন্তু এই জায়গায় খুবই সিরিয়াস থাকতে হবে যোগসু নির্বাচনে গণ ভোট গণনায় ধীর গতি দীর্ঘ সতেরো ঘন্টাতেও মেলেনি ফলাফল ও এমআর মেশিনের ত্রুটির কারণে বিলম্ব বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন ওসমান হাদি হত্যায় ফয়সাল সহ সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট মিরপুরের সাবেক কাউন্সিলর বাপির সংশ্লিষ্টতা রাজনৈতিক প্রতিহিংসা থেকে খুন বলছে পুলিশ তদন্তে প্রাপ্ত আসামি তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি রাজনৈতিক প্রতিহিংসার কারণে শরীফ ওসমান হাদি ওরফে ওসমান গনিকে গুলি করে হত্যা করা হয় মিজান সামনে রেখে খাতুনগঞ্জের ছোলার রেকর্ড মজুদ দামও গেল বছরের তুলনায় কম সিন্ডিকেটের আধিপত্য না থাকলে মূল্যবৃদ্ধির শঙ্কা নেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নেই কিন্তু গুলশানের বাসা ফিরোজা কিংবা চেয়ারপারসনের কার্যালয় সবটুকু জুড়ে আছে তার স্মৃতি যে স্মৃতি নিয়ে শোকের দিন কাটছে দল ও পরিবারের ফিরোজায় কেবলই শূন্যতা কার্যালয় হাহাকার মা এখানে শেষ করেছেন সেখান থেকে শুরুর আকাঙ্ক্ষা ছেলে তারেক রহমানের না থেকেও বেগম খালেদা জিয়া আছেন ছায়া হয়ে এত ভালোবাসা আর শ্রদ্ধা নিয়ে যেন প্রয়াত খালেদা জিয়া ছুটে বেড়াচ্ছেন দেশের পথে প্রান্তরে মানুষের মনে মনে বৃক্ষ মানুষটির ঠিকানা ছিল এ বাড়ি যে বাড়ির আঙিনা জুড়ে কত আম আর কাঁঠালের বৃক্ষ হেমন্তের পাকা ধানের মৌসুম শেষে পাতাগুলি শীতের জীর্ণতায় ধূসর ধুলোমাখা মাখা হঠাৎ তার মধ্যেই নতুন প্রাণের গান কচি পাতা তবু কোথায় যেন অদৃশ্য হাহাকার অব্যক্ত বেদনার পঙ্ক্তিমালা গুলশানের বর্ধিত এলাকার এই উনআশি নং সড়কের প্রথম বাড়িটি ফিরোজা যেখানে প্রায় সতেরো বছরের বসবাস বেগম খালেদা জিয়ার যিনি এখন সব সীমানা ছাড়িয়ে কাঁটা তারের ঊর্ধ্বে হাজার নয় প্রায় চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত সেনানিবাসের মৈনুল রোডের সেই স্বামীর ভিটে থেকে তাকে বিতাড়িত করা হয় সন্তানদের সেই স্মৃতি মাখা ঘর ছেড়ে এই ভাড়া বাসা যায় খালেদার ঠাঁই জনগণের জন্য জনপদের জন্য আর গণতন্ত্রের জন্য এই বাড়ির উঠোনেই তিনি তুলে ধরেছিলেন লাল সবুজ পতাকার ঝান্ডাটা ফেরোজায় এখন দুয়ার খুলে বসে নেই এক মা নেই সেই জল জলে বাংলাদেশের খালেদা যার আঁচল জুড়ে গোটা বাংলাদেশ খালেদা বিহীন এখানেই একা অসুস্থতার দিন কেটেছিল তার। নিরাপত্তার তোরজোর নেই বাড়ির চারপাশে নেই সেই ফির। সারা রাত বাজে নিস্তব্ধ নিস্তরঙ্গ শোকের মাতম। দিনের আলোয় উঠোনের ফুলও কেমন মৃয় গাছের পাতা মৃদু হাওয়ায় দোল খায় যার শব্দে কেবল বিষণ্নতা সরু নারকেল গাছটা মাথা উঁচু করে শিখরে ডাল আছে ছড়িয়ে যেন এক খালেদা দিকে দিগন্ত জুড়ে দেয়ালের একপাশ জুড়ে সে তো সাদা সাদারং শুধু নেই স্নিগ্ধ সেই মানুষটা শরীরেই প্রস্থান ঘটেছে যার লাগুয়া বাড়িটিতেই থাকেন এখন আদরের পিনু ছেলে তারেক রহমান সেখানে এখন পরিবারের সমস্ত লোক এই ঘর আলো করে তার গল্প করার কথা ছিল হলো না হলো না সেসব কিছুই ব্যক্তিগত উৎসব বলে কিছু ছিল না যার পুরোটা জীবনে সেই খালেদার বায়বীয় আনাগোনা এখন সেখানে স্মৃতির স্বরে তিনি অথচ সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে ছেলে ছুটে এসেছিল মায়ের কাছে শেষ বিদায়ের আগে নিজ ভূমে সন্তানের ফিরে আসার সুখ নিয়েই চলে গেলেন মা এই ঘর ছেড়ে খানিকটা এগুলি গুলশানের নং সড়কে বিএনপি চেয়ারপারসনের কার্যালয় যার চারপাশে এখন কেবলই একজন খালেদা জিয়াকে ঘিরে শোকের স্তুতি জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের এক অনন্য অধ্যায় ছিল এখানেই দু হাজার পনেরোতে টানা তিরানব্বই দিন অবরুদ্ধ এই কার্যালয়েই আদরের ছোট ছেলেটাকে শেষবারের মতো ছুঁয়ে দেখতে হয়েছিল দেশ আর জনতার জন্য জীবনের সবচেয়ে বড় বড় বিসর্জন সেখানে এখন ব্যস্ততা বাড়ছে তার শোকের কালো পাতাকা এখানে পথ পথ করে ওড়ে ছেলের কাঁধে এখন মস্ত ভার চোখের জল লুকিয়ে মায়ের সবটুকু নিয়ে পথ চলার বাসনা তার যে জনতার জন্য খালেদা জিয়ার সারাটা জীবন নিঃসংকোচে নিঃস্বার্থভাবে উৎসর্গ করে দেয়া যার শেষ যাত্রায় ইতিহাসের নজিরবিহীন উপস্থিতি একমাত্র জীবিত সন্তানটি নিশ্চয়ই আপ্লুত তাতে কি করে অ্যারামে ছেলে মানুষের সেই আকাঙ্ক্ষা তাই তো নিত্যদিন মায়ের শোক পাশে রেখে এই কার্যালয়ে অবাধ উপস্থিতি দেশ আছে আছে মাটি আর মানুষ শুধু নেই সেই মাটির মানুষ কৈশোরে যে স্বামীর সঙ্গে ঘর বেঁধেছিলেন যে স্বামীর মৃত্যুর পর সেই যৌবনের উজ্জ্বল দিনে রৌদ জলা পথে নামতে হয়েছিল খালেদা জিয়াকে তারপর কত কত দিন সংগ্রামের দিন জনভাবনায় মগ্ন দিন সবশেষে সেই স্বামী জিয়াউর রহমানের পাশেই চিরকালের নিদ্রায় প্রয়াণের পর থেকেই উদ্যানের উজ্জ্বল সেই স্থানে প্রতিদিন সাধারণের আনাগোনা চোখের জলে বিষণতায় দ্রোহে বিদ্রোহে আর প্রেরণায় আপামোর মানুষ ছুটে আসছেন ছুটে ছুটে আসবেন এখানে যে মানুষের ফুলেল শ্রদ্ধা ভালোবাসায় স্মরণী থেকে যায় এক মহাপ্রাণ মহাকালে মহাপ্রয়াণ ঘটেছে যার সেই বেগম খালেদা জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল যেখানে আসন্ন নির্বাচন বিদেশি পর্যবেক্ষকদের নিরাপত্তা সহ দ্বিপাক্ষিক সহযোগিতা সহ নানা বিষয়ে আলোচনা হয় নির্বাচনে ইইউ বিপুল সংখ্যক পর্যবেক্ষক কার পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে বলেও জানানো হয় এর আগে ভোটের কৌশলগত দিক নিয়ে ঢাকা সতেরো আসনের বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির সদস্যদের সাথে মতবিনিময় করেন তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে গুলশান কার্যালয়ে প্রথমবারের মতো বিদেশি কোনো প্রতিনিধি দল ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বে বিএনপির শীর্ষ নেতার সাথে বৈঠক করতে আসেন ইইএএস দপ্তরের তিন সদস্য প্রায় ঘণ্টাব্যাপী চলে এই বৈঠক যেখানে আলোচনা হয় নির্বাচনের পরিবেশ বিএনপির ভূমিকা নির্বাচন পরবর্তী দেশের উন্নয়ন নিয়ে বিগত কয়েকটা নির্বাচনে ইউরোপিয়ান ইউনিয়ন কোনো পর্যবেক্ষক পাঠায় নাই এই নির্বাচনটা বা অবাধ সুষ্ঠু হবে শান্তিপূর্ণ হবে এবং জনগণের আকাঙ্ক্ষা এখানে প্রকাশিত হবে এটা ধারণা করেই ইউরোপিয়ান ইউনিয়ন এবার একটা বড় নির্বাচনে পর্যবেক্ষক দল পাঠাচ্ছে কাজেই আমরা মনে করি যে এর মাধ্যমে ইউরোপিয়ান ইউনিয়নের সমর্থনে ব্যক্ত হয়েছে আচরণবিধি লঙ্ঘনের আশঙ্কায় ঢাকা আসনের বিএনপির সতেরো কার্যালয়ে উদ্বোধন স্থগিত করেন তারেক রহমান তবে চেয়ারপার্সনের কার্যালয়ে ঢাকা আসনের বিএনপির নির্বাচন কমিটির সদস্যদের সাথে মত বিনিময় করেন তিনি আমরা সাংগঠনিকভাবে নিজেদেরকে শক্তিশালী করে আগামী দিনের যে কোনো চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্যই আমাদের সংগঠন ভিত্তিক আলোচনা হচ্ছে চলমান যে আলোচনা